বক্তা ভাইরা রাগ করেন আমার সাথে, হক কথা বলা আমার জবানের অভ্যাস, ঠেকে লাভ হবে না, বলবো সাবধান ওয়াজ করার সময়। তারা কি বলল? সাল্লা আহমদ ওয়া ইয়াহইয়া ইবনে মাঈন ফি মসজিদের রাসাফা ফাকামা বানা আইদিহিম কাসুন ফাকালা আহমদ ওয়া ইয়াহইয়া ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক আন কাতাদা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালাকাল্লাহু ফি কুল্লি কালিমাতিন তায়রান মিনকারুহু মিন যাহাবিন ওয়া রিশুহু মিন মারজান। এটা হাদিস বানিয়ে দিল। আমাদের নিকটে এক মসজিদে, মসজিদ রাসাফা বাগদাদে নাম করা মসজিদ, সেই মসজিদে ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম ইয়াহিয়া ইবনে মাইন হাদিস শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উস্তাদ। ইমাম আহমদের ছাত্র হলো ইমাম বুখারী। তো এখন বোঝেন, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ, এবং আরেকজন ইয়াহিয়া বিন মাইন, তিনি বিখ্যাত ইমাম, ইমাম বুখারী উস্তাদ। এনারা গিয়েছিলেন এক মসজিদে সালাত আদায় করতে। সালাতের শেষে একজন বক্তা উঠে দাঁড়িয়ে ওয়াজ শুরু করে দিল। সে ওয়াজ শুরু করে হাদিস বলছে যে হাদ্দাসানা আহমদ ও ইয়াহিয়া হাদ্দাসানা বিন আব্দুর রাজ্জাক ও হাদ্দাসানা আব্দুর রাজ্জাক বিন আনাস বিন মালিক কালা কাল রাসূলুল্লাহ, বলে আমাকে বলেছে আহমদ বিন হাম্বল, তিনি শুনেছেন ইয়াহিয়া বিন মাইনের কাছ থেকে, তিনি শুনেছেন আব্দুর রাজ্জাকের কাছ থেকে, তিনি শুনেছে কাতাদার কাছ থেকে, কাতাদা শুনেছে আনাস বিন মালিকের কাছ থেকে। কি আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেকটি যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার প্রতিটি হরফের জন্য একটা করে পাখি তৈরি করা হবে। সেই পাখির ঠোঁটে ঠোঁটগুলো তৈরি হবে সোনা দিয়ে, পাখনাগুলো হবে মারজান মুক্তা দিয়ে। এই হাদিসটা কয়েকবারে বলল, প্রায় এরকম বিশটা পৃষ্ঠা ব্যাপী এই হাদিসটা পড়েই গেল খালি ওই দুজনের নামে, ইমাম আহমদের নামে, ইয়াহিয়া বিন মাইনের নামে। আহমদ বিন হাম্বল কিন্তু স্বয়ং সামনে বসা, উনি খালি তাকাচ্ছে, এই আমি এই ইয়াহিয়া তুমি কি হাদিস বলেছো নাকি? ইয়াহিয়া বলছে আপনি কি হাদিস বলেছেন নাকি? না তো, ইয়ে কোত্থেকে বেরোলো, আমাদের নামে বলছে কিভাবে ও? অবশেষে ইমাম আহমদ বলেই বলে, এই বক্তা, তুমি যে বক্তৃতা করছো আমাদের নামে, আমি তো আহমদ বসে আছি। উনি বলে আমি তো ইয়াহিয়া ইবনে মাইন বসে আছি, আমরা তো জীবনে কখনো এই হাদিস বলি নাই, তুই কোত্থেকে বলছো এগুলা? বক্তাকে যাতা চেয়েছ নাকি? হারা পাটি, বক্তা জীবনে হারে না, ও জিতেই থাকে। ও চটকে বলছে কি জানেন, লাকাত কাতাবতু আন সাবাতে আশারা আহমদ ও ইয়াহিয়া আলাইসা ফিদ দুনিয়া ইয়াহিয়া ওয়া আহমদ গায়রাকুমা।
তোমরা দুই আহমদ আর ইয়াহিয়া ছাড়া কি পৃথিবীতে আর কোন আহমদ ইয়াহিয়া নাই? আমি বিশ জন ইয়াহিয়ার কাছে এরকম শুনি এই হাদিসটা। শুনছেন? কত বড় বদ এই মৌলবীরা। এই একটা একটা বলছি, একটা শুরু করতে রাত কাবার হয়ে যাবে আপনার। কটা বক্তা নেবেন? বিগত যুগে সেই যুগে এইসব কাজ করেছে এইসব বক্তারা। এবার আসেন মুফাসসিরে কোরআনের কারবার শুনুন। কোরআনে সূরা বনী ইসরাঈলের উনআশি নম্বর আয়াত, আসা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলছেন তোমার প্রতিপালক সত্তর তোমাকে প্রশংসিত স্থানে নিয়ে যাবেন, অর্থাৎ মাকামে মাহমুদে তোমাকে স্থান দান করবেন। এটা আমরা সবাই জানি, আমরা আজানের দোয়া পড়ি না, বাসহ বলেন দোয়া পড়েন নাকি পাবেন অজবাত জান্নাত। যদি আপনি এই দোয়াটা পড়েন তো আপনার জান্নাত অজীব হয়ে যাবে, আল্লাহ রসুলের শাফাত অজীব হয়ে যাবে। আজানের দোয়াটা যদি আমরা পড়ি, অবাসহ মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআত্তাহ, এটা কোরআনের আয়াতে আছে, সূরা বনী ইসরাঈল উনআশি নম্বর আয়াত এটা। এখন মুফাসসিরে কোরআন পাল্লা পড়ে গেছে এই আয়াতটা। আয়াতটা কি করে সিবিআই টিবি ঠিক কায়দা মতো চালতে তালিম করতে হবে, ও তো ভালো করে জানে। ওয়াজ উনি বলছেন যে আল্লাহর নবী নিজে মেরাজে গিয়ে আল্লাহ পাক তাকে নিজের আরশে বসিয়ে নিলেন। আর আমরা বাংলাদেশি মুফাসসির কোরআন বলে কি জানেন, আল্লাহ পাক তাকে বললেন, হে মোহাম্মদ, জুতা খুলে এসো না, জুতা সহ আমার আরশে উপরে বসো। একটু বাড়াই বলে আমাদের দেশের বক্তারা। এই কথাটা তৎকালীন সময়ের শ্রেষ্ঠ মুফাসসির ইমাম মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি, যিনি তিনশো দশ হিজরিতে মারা গেছেন, উনি তখন জীবিত। ওনার কানে শ্রোতারা যেই বলল যে বিশাল ওয়াজ, লাখে লাখে মানুষ এই ওয়াজ হয়ে গেল, সেখানে এই তফসির আমাদের রসুলকে আল্লাহ পাক এতই উচ্চ মর্যাদা দান করেছেন যে মেরাজে গিয়ে আল্লাহ পাক থেকে স্বয়ং নিজের আরশে বসিয়ে নিয়েছেন। মানুষ কেঁদে যারে যার একেবারে। মোহাম্মদ ইবনে জারির তাবারি বলছে কি সর্বনাশ, কোরআনকে নিয়ে এই খেলা চলছে, কিন্তু যদি বললে তো কল্লা থাকবে না। এতই ভক্ত, ওরে সুবহানাল্লাহ, সমস্ত বাগদাদ ওই হুজুরের ভক্ত, ও যেখানে যায় হাজার হাজার মানুষ জমা হয়ে যায়, বললে তো আমার জীবন থাকবে না। উনি দেখলেন, আল্লাহ তুমি বলেছো হক কথা না বললে কিয়ামতের মাঠে আমার কি বলে কিসের লাগাম পরাবে, আগুনের লাগাম পরানো হবে। তা আমি হক জানি, কিন্তু যদি না বলি বলি তা আমি তো আল্লাহকে ধরা পড়ে যাবো, কি করি আমি এখন, বলা তো জায়গা নেই, বলে তো মারবো মানুষ। তখন উনি কি করলেন, নিজের ঘরের দরজার সামনে লিখে দিলেন, সুবহান মান লাইসা লাহু আনিসু ওয়ালা মাআহু ফি আরশিহি জালিসু, মহাপবিত্র সেই মহান সত্তা যার কোনো গোপনে কথা বলার লোক নাই এবং যার আরশে বসার মতো কেউ নাই। লিখে দরজার সামনে লিখে দিলেন। ধরেন চোখ পাঞ্চি লিখলো আর কি বলবো, যাই বলেন বলেন। এই রাস্তা দিয়ে বক্তারা শ্রোতারা সব যাচ্ছে বাড়ি, আর ওই নজরে পড়ে গেছে, এই ধর এ কি লেখলো, আমার বক্তা কি বললো আর এ হুজুর কি বললো। উনি যে বিখ্যাত মুফাসসির সবাই কিন্তু জানে, এরপরও সামান্যতম কোনো সৌজন্যবোধ তাদের ছিল না। পাথর মারা শুরু হয়ে গেল। রাজামু বাইতাহু বিল হিজারা হাত্তা ইস্তাদ্দা বাবাহু ওয়া গালাকাত বাবা আলাত বাবা। সমস্ত লোক, এই শত শত নয় হাজার হাজার মানুষ পাথর মারা শুরু করে ইবনে জারির বাড়ির বাড়িতে। দরজা বরাবর, দরজা বন্ধ হয়ে গেল, দরজা ছাড়িয়ে উপরে উঠে চলে গেল, তবুও পাথর মারতেই আছে যেন ওই লোকটা ওর মধ্যে বেরোতে না পারে, ওখানে না খেয়ে দুদিন পরে মরে যায়। তৃতীয় তিনশো দশে উনি মারা গেছেন, অর্থাৎ তৃতীয় শত শতাব্দী হিজরিতে যদি মুসলমানদের এই দুর্দশা থাকে, তাহলে আজকের যুগের দুর্দশা কেন বেশি হবে না? আপনার খালি তফসির পড়েন, তফসির পড়েন না, তফসির অত সহজ মনে করেন নাকি?